প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমাদের একসাথে কি পরিমাণ পানি খাওয়া উচিত এবং কেন উচিত। দর্শক, আমাদের একটি গুরুত্বপূর্ণ অর্গান আছে, তার নাম হচ্ছে কিডনি। কিডনির কাজ হচ্ছে শরীরের বর্জ্য পদার্থ অপসারণ করা এবং লোহিত রক্তকণিকা উৎপাদন করা এবং আমাদের দেহের জলীয় অংশ ভারসাম্য রক্ষা করা। তো দর্শক, আমরা যখন একসাথে এক গ্লাসের বেশি পানি খাবো তখন কিডনি কাজ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে এবং কিডনি একসময় অলস হয়ে যাবে। তো অলস যখনই হবে তখন দেখবেন যে বমি বমি ভাব আসবে। তাহলে এভাবে যদি দীর্ঘমেয়াদী আমরা চলতে থাকি তাহলে আমাদের যেটা হবে, কিডনি একসময় আমাদের ড্যামেজ হবে। তো কিডনি ভালো রাখতে গেলে অবশ্যই একসাথে আমাদের এক গ্লাস পানি খেতে হবে। যদি আরও আপনার পিপাসা থাকে কিছুক্ষণ থেমে আরও ধীরে ধীরে পানি খান, কোনো প্রবলেম নেই। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।